আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে আমাদের রামপুরে সোহাগ ভাই, তো সোহাগ ভাইকে রামপুর, মুসাফুর, মানে পুরো কোম্পানিগঞ্জে বলতে গেলে যে যাদের সাথে তার সম্পর্ক ছিল, যাদের সাথে তার কথা হতো, যাদের সাথে চলাফেরা করতো, এর ভিতরে একটি মানুষ বলতে পারবে না যে এই মানুষটি খারাপ ছিল, এই মানুষটি কারো উপকার করেনি। আমার দেখা মতে যে মানে খুব কম মানুষ দেখেছি পর উপকারী, বিশেষ করে যে সোহাগ ভাইয়ের মতো। তার সাথে সম্পর্কটা অনেক গভীর ছিল, মানে প্রায় সময় কথা হতো, যে যেই কোনো বিষয়ে খোঁজখবর নিতেন, আমিও খোঁজখবর নিতাম। তারপরে বিশেষ করে যে জীবন আলোর মাধ্যমে তার সাথে সম্পর্ক, তাছাড়া তিনি আমাদের বাড়িরই পাশের পাশের ভাই এবং বলতে গেলে খুবই ভালো একটি সম্পর্ক ছিল তার সাথে। এই তো আজকে পৃথিবীতে নেই তিনি। গত 3 দিন আগে তিনি আমার কাছে এসেছিলেন, ফেসবুক সংক্রান্ত একটি বিষয় নিয়ে আমার কাছে এসেছিলেন গত 3 দিন আগে। কিন্তু ভাবতে পারিনি যে মানুষটার সাথে হয়তোবা এটাই শেষ দেখা। আমরা জীবন নিয়ে কত অহংকার, কত হিংসা, কত ক্ষোভ, কত রাগারাগি। এই সোহাগ ভাই গতকালকে তিনি ইলেকট্রিসিটি দুর্ঘটনায় তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। মৃত্যুর আগে 10 সেকেন্ড আগেও এই সোহাগ ভাই তিনিও ভাবতেন যে এই দুনিয়াতে অনেক কিছুই করবেন, জীবন অনেক বড়, জীবনে অনেক কিছুই করতে হবে, ছেলে মেয়েকে মানুষ করতে হবে, বাড়ি গাড়ি সব কিছুই করতে হবে। হয়তোবা এ ধরনের চিন্তাভাবনা তিনিও করতেন, কিন্তু কে জানতো আর 5 মিনিট পরে, 10 সেকেন্ড পরে তাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। জীবনটা অনেক ক্ষণস্থায়ী। আমরা এই জীবনে চলার পথে আমরা সবাই চাই জীবনে সফল হওয়ার জন্য, এবং এই সফল হতে গিয়ে অনেক সময় অনেক অনৈতিক কাজ আমরা করে ফেলি। কোথায় কার সম্পত্তি কিভাবে মেরে দিব, কোথায় কার টাকা কিভাবে মেরে দিব, কিন্তু একবারও ভাবি না যে এই পৃথিবী মাত্র কয়েক দিনের, মাত্র কয়েক সেকেন্ডের।
সোহাগ ভাই ভালো একজন মানুষ, তার জন্য দোয়া করবেন। আসলে সম্পর্কটা অনেক গভীর ছিল। যখন শুনেছি তার মৃত্যুর খবরটি, আমার এক ছোট ভাই আমাকে কল করে আমাকে মৃত্যুর খবরটি আমাকে যখন বলে, মানে আমি বিশ্বাস করতে পারিনি যে সোহাগ ভাই আসলে নিহত হয়েছেন বা সোহাগ ভাই এই পৃথিবীতে আর নেই। একটা বিষয় লক্ষ্য করলে আপনারা লক্ষ্য করে দেখবেন যে ভালো মানুষরা পৃথিবীতে তেমন বেঁচে থাকে না। সেটা যুগ যুগ ধরেই আমরা দেখে আসছি যে ভালো মানুষরা আসলে পৃথিবীতে বেশি দিন বাঁচে না। এটার একমাত্র উদাহরণ হিসেবে আপনারা সোহাগ ভাইকে মিলিয়ে নিতে পারেন। এই মানুষটি যেখানে মানুষের বিপদ, যেখানে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে আমি দেখেছি, বিভিন্ন সময় বিভিন্ন যে সংগঠনের সাথে তিনি কাজ করেছেন, বিশেষ করে যে মানব সেবার যে সংগঠনগুলো, এই সংগঠনগুলোর সাথে তিনি কাজ করেছেন। আজকে সেই মানুষটি নেই। ফেসবুকে ঢুকলেই আপনারা দেখতে পারবেন হাজার হাজার মানুষ তাকে নিয়ে লিখছে, হাজার হাজার মানুষ তার জন্য কাঁদছে। এটার একমাত্র কারণ হচ্ছে যখন তিনি জীবিত ছিলেন ভালো কিছু করে গেছেন, মানুষের পাশে ছিলেন, এমন কিছু সংগঠনের সাথে তিনি জড়িত ছিলেন যে সংগঠনগুলো শুধুমাত্র মানুষের উপকারই করেছে। শুধুমাত্র যে সংগঠনের সাথে জড়িত তেমন না, তার নিজ অর্থ থেকে নিজের সহযোগিতায় অনেকের উপকার করেছে। যাদের উপকার করেছে তারাই জানেন। আজকে এই মানুষটি নেই। গতকালকেও ঠিক এই সময় ভাবতে পারেননি যে আজকে এই সময় তিনি এই পৃথিবীতে থাকবেন না, আজকে এই সময়টা তিনি কবরে থাকবেন, ভাবেননি। তাই সবশেষে এটাই বলবো, জীবনটা খুবই ক্ষণস্থায়ী। এই জীবনে লোভ, লালসা, হিংসা, এর সাথে মারামারি, ওর সাথে মারামারি, এগুলো না করে ভালো মানুষের মতো থাকবেন। যদি পারেন কারো উপকার করবেন, যদি না পারেন কারো ক্ষতি করার প্রয়োজন নেই, কারো ক্ষতি করবেন না। হতে পারে আজ আপনি এই পৃথিবীতে, হয়তোবা এক ঘন্টা পরে আপনার মৃত্যুর সংবাদ মাইকে বলছে।
তাই বলবো, জীবনটা খুবই ছোট, এই জীবনে যা কিছুই করেন না কেন ভেবেচিন্তে করবেন, কারো পারলে কারো উপকার করবেন, আর যদি না পারেন কারো ক্ষতি করবেন না। এবং সবশেষে এটাই বলবো যে সোহাগ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা সবাই সোহাগ ভাইয়ের জন্য। সোহাগ ভাইয়ের জানাজায় যারা গিয়েছেন তারা দেখেছেন যে মানুষটি কতটা জনপ্রিয় ছিল। একটা মানুষ এতটা জনপ্রিয় কিভাবে হতে পারে? আমি এর আগে কখনো দেখিনি যে একটা মানুষকে নিয়ে ফেসবুকে এতটা পোস্ট, এতটা শেয়ার, এতটা যে কি বলবো। যাই হোক, তার জন্য দোয়া করবেন। এবং যারা জানাজায় গিয়েছেন তারা দেখেছেন কতগুলো মানুষ সেখানে হয়েছে। ভালোবাসা আসলে এমনই যে একটা মানুষ কিভাবে মানুষদের মন জয় করতে পারে এইভাবে, আপনারা জানেন। ছোট বড় সবার কাছেই সোহাগ ভাইয়ের জন্য দোয়া চাইব, সোহাগ ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে বেহেশতের মেহমান হিসেবে কবুল করেন, জান্নাতবাসী করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।